নিউজিল্যান্ডকে বিধ্বস্ত করে ওয়ানডে সিরিজে এগিয়ে গেল বাংলাদেশ দল। এদিকে দুই আইওএস সিরিজকে সামনে রেখে মিরপুরে অনুশীলনে লিটনরা। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাকেব সাকিব। আরব আমিরাত ও পাকিস্তান সিরিজকে সামনে রেখে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ দল। সোমবার ঐচ্ছিক অনুশীলন হওয়ায় প্রথম দিন খেলোয়াড়দের উপস্থিতি ছিল কম। ছিলেন লিটন দাস, তানজিদ তামিম, সৌম্য সরকার ও তাইজুল ইসলামরা।
ঐচ্ছিক অনুশীলন, তাই যে যার দুর্বলতার জায়গা নিয়ে কাজ করতে হাজির হয়েছেন মিরপুর স্টেডিয়ামে। দায়িত্ব পেয়ে নিজেকে প্রস্তুত করতে বিসিবিতে উপস্থিত ছিলেন লিটন দাস। কাজ করেছেন ফিটনেস নিয়ে। ছন্দহীনতার কারণে জাতীয় দল থেকে বাদ পড়া এই ক্রিকেটারের বাহুতে অধিনায়কত্বের আর্মব্যান্ড পরিয়েছে বিসিবি। বোর্ডের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ক্রীড়া সাংবাদিকরা।
গত এক বছর খারাপ গেছে, মাত্র 16 করে রান করেছেন, মাত্র 100 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। সেটা যদি আরও খারাপ হয়, না পারবেন বাদ দিতে, না পারবেন দলটা চেঞ্জ করতে, সেটা হয়তো বা বড় একটা রিস্ক নিতে হয়েছে। আমি বলবো যে অপশন ছিল না, তবে এটা তার জন্য বড় একটা সুযোগ, যদি কাজে লাগাতে পারে তাহলে অবশ্যই ভালো হতে পারে।
বিসিবির হাতে হয়তো খুব ভালো অপশনও নেই, তারা লিটনের উপর সেই বাজিটা ধরে হয়তো দেখতে চাচ্ছেন, সে কারণেই। তবে আমি আশা করব যে লিটন যদি ব্যাট হাতে ফর্মে ফেরে তার জন্য ক্যাপ্টেন্সিটা ইজি হবে এবং তিনি ফর্মে ফিরলে বাংলাদেশ দলও ভালো করবে এবং তার জন্য দলের জন্য সাফল্য বয়ে আনাটা কিন্তু মোটামুটি সহজ হবে।
মাঠে ব্যাট হাতে ছিলেন ওপেনার সৌম্য সরকার ও তানজিদ তামিম, ছিলেন মোস্তাফিজুর রহমানও। আগামী 17 ও 19 মে আরব আমিরাতের বিপক্ষে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর 25 মে থেকে 3 জুন পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে টাইগাররা। Ishan Hasan, Deepto Sports.
Real মাদ্রিদের ইতিহাসে সবচেয়ে সফল কোচ কার্লো আনচেলত্তি। তবে গুঞ্জন আছে আগামী মৌসুমে রিয়ালের দায়িত্ব নিতে যাচ্ছেন জাভি আলোনসো। আগামী মাসে হতে যাওয়া ফিফা ক্লাব বিশ্বকাপের আগেই তাকে দেখা যেতে পারে রিয়ালের ডাগআউটে। আর স্প্যানিশ গণমাধ্যমের দাবি, এখন থেকে রিয়ালের মাঝমাঠ গোছাতে ব্যস্ত হয়ে পড়ছেন তিনি।
চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ কোপা দেল রেতে নিজেদের মেলে ধরতে পারেনি রিয়াল। এতে আগামী মৌসুমে রিয়ালের ডাগআউটে আনচেলত্তিকে দেখতে পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তাই এখন থেকেই রিয়াল মাদ্রিদের পরবর্তী কোচ কে হবে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আর সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন Bayer Leverkusen mastermind Xabi Alonso. 2009 থেকে 2014 পর্যন্ত রিয়ালের জার্সিতে খেলেছিলেন তিনি। 2022 সালের অক্টোবরে লেভারকুসেনের দায়িত্ব নিয়ে দলকে জেতান জার্মান লিগ ও জার্মান কাপ।
একাধিক স্প্যানিশ গণমাধ্যমের দাবি, নতুন ক্লাবের জন্য জুন জুলাইয়ের দলবদলের পছন্দের ফুটবলারের তালিকাও দিয়েছেন জাভি। লেভারকুসেনের মিডফিল্ডার ফ্লোরিয়ান উইটস, রিয়াল সোসিয়াদের মার্তিন সুবিমেন্দি, সাথে লস ব্লাঙ্কোদের শিবিরে আসতে পারেন ডিফেন্ডার জনাতন থার। চলতি মৌসুমে লেভারকুসেনের পারফরমেন্স কিছুটা পড়তির দিকে। জার্মান কাপ সেমিফাইনালে হেরেছে তারা। এছাড়া লিগ শিরোপা থেকেও দূরে সরে গেছে তারা। তবে আলোনসোকে এখনও ছাড়তে চাইছে না দলটা। লেভারকুসেনের সিইও ফার্নান্দো কারো ও স্পোর্টিং ডিরেক্টর সাইমন রলফেস আলোনসোকে আগামী মৌসুম পর্যন্ত দলে চান। এদিকে ক্লাবে আনচেলত্তির ভবিষ্যৎ এবং ব্রাজিলে যাওয়ার প্রসঙ্গে স্পষ্ট কোনো বার্তাই দেননি আনচেলত্তি। 2026 সালের জুন পর্যন্ত চুক্তি থাকলেও ধারণা করা হচ্ছে এই মাসেই বড় কোনো সংবাদ আসতে পারে। তবে আনচেলত্তি ও মাদ্রিদের মধ্যে বিদায় নেওয়ার পদ্ধতি ও সময় নিয়ে মতের অমিল আছে, যা পরিষ্কার না হলে তিনি ব্রাজিলে আসতে পারবেন না। ঈশান হাসান, Deepto Sports.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।